সরো তো, লাইভ করি, লাইভ করি,
কিন্তু আসলে আসলে
লাইভ করি, সরো।
কোনো উত্তর নেই।
দেখুন স্যার, পর্ষদ সভাপতি কি বলেছিল দেখুন। এটা এটা আমাদের উক্তি না, এটা
মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে এক লক্ষ শিক্ষকের জন্য শূন্য পদ আছে, একটাও তো এখনো নিয়োগ হলো না।
কোনো টেট পাস কোনো টেট পাস বসে থাকবে না, বছরে দুবার নিয়োগ, কোনো একটা পর্যন্ত হয়।
হ্যাঁ, আপনার কাছে হাত জোর করে অনুরোধ স্যার, স্যার এখানে আসুক, আমরা সবাই মিলে কথা বলবো। আমরাও জানি যে ওনার ওনার সঙ্গে থেকে আমাদের চাকরি করতে হবে, সেই জন্য স্যারেরা ওখানে আসুক।
আমরা তো হবু আমাদের এই মানবতা অবশ্যই থাকা থাকবে, সেটা আপনারাও বুঝবেন যে এমন আমরা খারাপ ব্যবহার করবো না ওনার সাথে, যাতে একটা বাজে পরিস্থিতির সৃষ্টি হয়।
আচ্ছা, উনার আমাদের জেলার ছেলেপেলের সাথে, সন্তান সমতুল্য ছেলেপেলের সাথে কথা বলতে কি অসুবিধা বলুন? কথাটাই তো বলতে চাইছি। আচ্ছা, আমাদের কি ভয় নেই? আমাদের কি রেসপেক্ট নেই?
কাকে জানাবো বলুন?
আমাদের তো একটা এখানে পুলিশ মাননীয় সবাই দাঁড়িয়ে আছে, আমাদের তো একটা রেসপেক্ট, একটা সম্মান, সবাই সবকিছু আছে। এমন কিছু তো আমরা করবো না, আমি তো করবো না, এমন কেউ করবে না যেটা আমাদেরকে থানায় যেতে হয়, তাই না? আমরা দু চারটা প্রশ্ন, ওনার কাছে দু চারটা উত্তর, আমাদের একটা কপি ওনাদের সাবমিট করা আর চলে যাও। আমরা তো মানে কিভাবে যে বঞ্চিত হচ্ছি, আপনারা যারা চেয়ারে বসে আছেন তারা আপনারা কেউ বুঝতে পারবেন না সেটা, আমরা যেভাবে বুঝতে পারছি। এখানে যারা
আছে সবাই
সবাই
সবার সামনে বলতে হবে,
কোনো লোক থাকুক, কোনো উত্তর নেই।
আর না, না, ভিতরে গেলে
আমরা আমাদের যদি হেল্প লাগে আমরা
আমরা সিঁড়িতে
এই সিঁড়ি ক্রস করবো না।
আমরা সিঁড়ি ক্রস করব না।
কিন্তু চাই, উত্তর চাই।
আমরা আরো দশ পিছিয়ে আসবো।
উনি প্রতিবারের মতো যদি বলে
লাগবে দিয়ে দাও, যা যা লাগবে দিয়ে দাও, কিছু রেখে দাও। উনি যদি একবারই বলেন যে আমি কিছু চাই না, তাহলে পরে তো হবে না। হ্যাঁ, ঠিক আছে, thank you sir. আমরা কারা? আমরা কারা? আমরা কারা? বালুরঘাটে, বালুরঘাটে,
আমরা কারা?
এই বসো বসো, দাঁড়ায় না, দাঁড়ায় না।
আচ্ছা, পা লেগে গেছে মনে হয় তোমার। ঠিক আছে, দাঁড়াও, পা লেগে গেছে মনে হয়, একটু দাঁড়াও, অসুবিধা নেই, দাঁড়াও।
দেখি একটু জল।
এখন তো লাগবে না।
ও এখানে তো ক্যামেরাও লাগানো আছে, সমস্যা কি আছে?
হ্যাঁ, সমস্যা তো কিছুই নেই।
ক্যামেরাও তো লাগা আছে।